সেখানে আমার যে 11 লক্ষ লিস্ট আছে, সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি। সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে। ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা দেব, প্রথম কিস্তি।
প্রিয় বন্ধুরা, আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা নবান্নর। নতুন করে আবারও সমীক্ষা করতে চলেছে রাজ্য সরকার। পুজোর আগেই শুরু হবে সমীক্ষা, তারপর নতুন লিস্ট তৈরি করবে নবান্ন। এই লিস্টে কারা কারা উপযোগী হবেন এবং হবেন না, কি কি শর্ত থাকছে বাংলা আবাস যোজনার টাকা পেতে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো চলুন বন্ধুরা, কী কী শর্ত থাকছে আবাসের টাকা পেতে বিস্তারিত আমরা জেনে নিই। কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যের বঞ্চনার অভিযোগ আজকের নয়, টাকা বরাদ্দ না করার অভিযোগও উঠেছে বহুবার। সেই কারণে বহু প্রকল্প একলাচলো নীতি অনুসরণ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার আগামী ডিসেম্বর মাস থেকে এমনই একটি প্রকল্পর টাকা দেওয়া শুরু করবে রাজ্য। রাজ্য আগেই আবাস যোজনার ক্ষেত্রে একলাচলো নীতি অনুসরণ করার কথা ঘোষণা করেছিল। পূর্ব ঘোষণা মতো আগামী ডিসেম্বর মাস থেকে এই যোজনার টাকা দেওয়া শুরু হবে বলে খবর। জানা যাচ্ছে, বুধবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পাণ্ডের নেতৃত্বে নবান্নে একটি বৈঠক হয়। সংশ্লিষ্ট সকল দপ্তরের সচিবদের সঙ্গে তিনি বৈঠক করেন। প্রশাসনিক সূত্রে মারফত জানা যাচ্ছে, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আবাস যোজনার অনুমোদিত লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্টে নাম থাকা পরিবারগুলিকেও সমীক্ষা অধীনে আনা হবে। কত টাকা বরাদ্দ করছে রাজ্য? জানা যাচ্ছে, আবাস যোজনার অধীনে সমতলের পরিবারগুলির জন্য 1,20,000 টাকা এবং প্রত্যন্ত অঞ্চলে পরিবারগুলির জন্য 1,30,000 টাকা বরাদ্দ করছে সরকার। এদিন এই নিয়ে গাইডলাইন প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, যাদের 3-4 চাকা অথবা 4 চাকার গাড়ি রয়েছে, 3-4 চাকা অথবা 4 চাকার কৃষি যন্ত্রাংশ আছে, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। মাসিক 15,000 টাকার বেশি আয় এবং আয়কর দেওয়ার পরিবারগুলিকে আবাস যোজনার টাকা পাবেন না। এখানেই শেষ নয়, নির্দিষ্ট পরিমাণ জমি থাকলেও এই প্রকল্পের টাকা দেবে না সরকার। 2.5 একর অথবা তার বেশি সেচযুক্ত কৃষি জমি ও 5 একর অসেচযুক্ত কৃষি জমি থাকলেও এই প্রকল্পের টাকা মিলবে না। এক কথায়, যে সকল আবেদনকারীর নাম আবাসের তালিকায় রয়েছে তারা আদৌ টাকা পাওয়ার যোগ্য কিনা সেটা খতিয়ে দেখার জন্যই এই এসওপি।
জানা যাচ্ছে, অক্টোবর মাস থেকেই শুরু হয়ে যাবে সমীক্ষার কাজ। আগামী 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর অবধি বাড়ি বাড়ি সমীক্ষা করতে হবে। এরপর 14ই নভেম্বরের মধ্যে ক্রস চেকিংয়ে কাজ শেষ করে ফেলতে হবে। চেকিংয়ের কাজ শেষ হয়ে যাওয়ার পর আগামী 21শে নভেম্বর থেকে 27শে নভেম্বরের মধ্যে এসডিও, বিডিও, জেলাশাসকের অফিসের সামনে ও ওয়েবসাইটের তালিকা প্রকাশ করা হবে। কারো যদি কোনো রকম অভিযোগ থাকে তাহলে তিনি সেখানে জানাতে পারবেন। তারপর 13ই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটি আবাসের তালিকা অনুমোদন প্রদান করবে। সেটা হয়ে গেলেই ডিসেম্বরের 20 তারিখ থেকে টাকা প্রদান করা শুরু হবে। আবাস যোজনার টাকা দু দফায় দেওয়া হবে। প্রথম দফায় 60,000 টাকা এবং দ্বিতীয় দফায় বাকিটা দেওয়া হবে বলে খবর। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আবারও কিন্তু বাড়ি বাড়ি গিয়ে আবারও কিন্তু সমীক্ষা হয়ে যাবে। এই বর্ষাটা পার হয়ে গেলে এই পুজোর আগেই কিন্তু এটা শুরু করবে বলে জানিয়েছে নবান্ন। তো বন্ধুরা, এই ছিল আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।